কাস্তুরি দেখেন, এই কাস্তুরি আপনাকে যেটা বলছিলাম 16,000 টাকা কেজি।
হুম হুম
কাস্তুরি মাক্স, এটা হলো 16,000 টাকা কেজি, 16,000 টাকা কেজি।
16,000 টাকা না? তাহলে হ্যাঁ, 100 ml কত?
8,000 টাকাটা আমরা আগে দেখাইছি, এটা হলো 16,000 টাকা কেজি। 100 ml 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
জি জি জি।
আচ্ছা, তারপরে?
তারপরে আপনার ড্যানিয়াল উদ, ড্যানিয়াল উদ, এইটাও 16,000 টাকা কেজি, 16,000 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা কেজি না?
হ্যাঁ, 100 ml 1600 টাকা।
100 ml কত? 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে সুইস অ্যারাবিয়ান, সুইস অ্যারাবিয়ান এইটা পড়বে হলো গিয়ে আপনার 8,000 টাকা কেজি, 8,000 টাকা কেজি।
8,000 টাকা কেজি না?
হ্যাঁ, 800 টাকা।
100 ml 800 টাকা।
জি জি জি।
আচ্ছা, হুম
তারপরে আপনি দেখতে পারবেন হলো আপনাদের উদ, উদুট, টমফোর্ডের উদুট, এইটা পড়বে হলো আপনার 8,000 টাকা কেজি, 8,000 টাকা কেজি।
হুম হ্যাঁ, হুম, 8,000 টাকা কেজি না?
হ্যাঁ।
আচ্ছা, জি।
তারপরে আছে আপনার আরমানি, আরমানি, আরমানি পড়বে হলো আপনার 6,000 টাকা কেজি, 6,000 টাকা কেজি।
আরমানি না? হুম, 6,000 টাকা কেজি। হুম, হ্যাঁ, হুম,
এটা আছে আলফে জাহারা, আলেফ জাহারা, আতরের স্মেল, এটা এটা বয়স্করা বেশি লাগায়, এরপরে ইয়াংরাও লাগাতে পারে।
হ্যাঁ,
এইটা হলো আপনার 7,000 টাকা কেজি, 7,000 টাকা কেজি।
7,000 টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এই যে আমির আল উদ, এটা পপুলার, সবাই ব্যবহার করে, অনেক পপুলার ভাই।
হুম, হ্যাঁ, জি,
এইটা হলো আপনার ধরবো 5,000 টাকা কেজি, মাত্র 5,000 টাকা কেজি, 500 টাকা, মাত্র 500 টাকা।
5,000 টাকা কেজি, 100 ml 500 টাকা, 100 ml 500 টাকা।
জি।
জি, হুম হুম
এরপরে আছে কোবরা, কোবরা বা পয়জন আমরা যেটা বুঝি, এইটা আপনার পড়বে হলো 6,000 টাকা কেজি, 6,000 টাকা কেজি, 600 টাকা।
হুম, 6,000 টাকা কেজি, 100 ml 600 টাকা।
জি জি।
আচ্ছা,
এই যে দেখেন রজনীগন্ধা ফুলের স্মেল, রজনীগন্ধা 3,000 টাকা কেজি, 3,000 টাকা কেজি, 300 টাকা।
হ্যাঁ, 3,000 টাকা কেজি, 100 ml 300 টাকা।
এরপর আছে যে দেখেন কেশার, জাফরান যেটাকে বলে, এই জাফরান কেজি পড়বে 8,000 টাকা, 8,000 টাকা।
হ্যাঁ, 8,000 টাকা না?
হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে আপনার আছে রয়্যাল উদ, রয়্যাল উদ, এই রয়্যাল উদ কেজি পড়বে 8,000 টাকা, 8,000 টাকা, 800 টাকা।
রয়্যাল, হ্যাঁ, 8,000 টাকা, 100 গ্রাম 800 টাকা।
জি জি জি,
হুম, 100 ml 800 টাকা।
800 টাকা। হ্যাঁ।
হুম, শাহিউদ, শাহিউদের দাম কেমন ভাই?
এরপর আছে শাহি উদ, হ্যাঁ শাহি উদ, শাহি উদ কেজি পড়বে হলো আপনার 8,000 টাকায় ধরে দিব, 8,000 টাকা।
8,000 টাকা দেবেন?
আপনার কাস্টমার আমি 8,500 বিক্রি করে 8,000 টাকা ধরে দিব।
হ্যাঁ, আচ্ছা যাক, 100 ml 800 টাকা।
জি, 8,800 টাকা। হ্যাঁ।
হুম,
এরপর আছে স্পার্লিং অ্যাকুয়া, দেখাইছি আপনাকে বলেছি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখাচ্ছি জারা, জারা, জারা ব্র্যান্ডের, হ্যাঁ জারা, এইটা পড়বে হলো আপনার 6,000 টাকা কেজি।
যারা না, হ্যাঁ, 6,000 টাকা কেজি, 100 ml 600 টাকা।
6,600 টাকা। জি।
আচ্ছা,
তারপরে অয়েল স্টোন কপার, এটাও ধরবো 6,000 টাকা কেজি আপনাকে।
হুম, 6,000 টাকা কেজি না?
হ্যাঁ, কপারটা 6,000 টাকা কেজি, 600 টাকা।
100 ml 600 টাকা।
জি।
আচ্ছা, দেখেন দারুণ, মানে আপনি আতরের কালেকশন, সব ধরনের কিন্তু আতরের কালেকশন পাবেন, পারফিউমের কালেকশনগুলো পাবেন। তাদের কাছ থেকে কিন্তু চাইলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এই পাশে
হ্যাঁ, মুখাল্লাত আতর বর্ষণ না?
মুখাল্লাত, এগুলো আতর ভার্সন। হ্যাঁ, মুখাল্লাত। হ্যাঁ, এই মুখাল্লাত কেজি পড়বে 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা।
জি জি জি,
ভাই রে ভাই, কি কয়, 100 ml কত?
হ্যাঁ, 1,400 টাকা।
1,400 টাকা না?
এগুলো আমাদের হোলসেল প্রাইস, আমরা হোলসেল, এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি, এই মালগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি।
শুধুমাত্র হোলসেল, বাইরে কিন্তু হোলসেল করে, দেখেন হোলসেল করে শুধু ভাইরা।
জি জি।
হুম,
এরপর আপনাকে এটা ধরবো শালিমার।
শালিমার
হ্যাঁ, শালিমার, এইটা ধরবো আপনার 14,000 টাকা কেজি।
14,000 টাকা কেজি।
হ্যাঁ, 14,000 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা আছে হেনা, এইটা তো একবার ব্যবহার করলে আপনার 14-15 দিনও ঘেরান যায় না কাপড় থেকে, অনেক করা ভাই।
কি করে ভাই, 14-15 দিনে গ্রাম জানা।
হ্যাঁ, অনেক 14-15 দিনও ঘেরান সরাইতে পারবেন এটা।
100 ml কত ভাই?
এটা 100 ml 1400 টাকা, 1400 টাকা, জি।
1400 টাকা। আচ্ছা,
এরপর আপনার এইটা আছে দেখেন, মুশকাম্বার যেটাকে বলি আমরা, মুশকাম্বার, এইটা আপনার ধরবো হলো 24,000 টাকা কেজি, কেজি, হ্যাঁ, 2400 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24,000 টাকা কেজি। 100 ml কত ভাই? 2400 টাকা।
জি জি জি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপরে উদ আছে, রুহ আল উদ, রুহাল উদ, এইটা আপনার 100 মিলির দাম আপনার 2800 টাকা,
100 ml দাম 2800 টাকা। 1 কেজির দাম কত ভাই?
2800 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, জি।
28,000 টাকা। আচ্ছা,
এরপরে এটা আছে হোয়াইট উদ, উদের ভিতরে এটা একটু কম, এটা হলো 5,500 টাকা, 5,500 টাকা।
হোয়াইট 5,500, 100 ml 550,
এইটা আমরা প্রথমে 5,000 টাকাও বিক্রি করছি, এখন তো ভাই ডলার দাম বুঝেনি এগুলা মালগুলো।
দাম বেড়ে গেছে।
হ্যাঁ, আর একটা কথা ভাই, এগুলা প্রাইস একটু ওঠানামা করতে পারে ডলারের ক্ষেত্রে ভাই।
হ্যাঁ, মানে ডলারের ক্ষেত্রে একটু কম,
হ্যাঁ, অনেক কাস্টমার বলে যে ভাই ভিডিওতে এটা বলছেন, এখন তো 200 বেশি বলতেছেন। আর ভাই বাড়লে তো কিছু করার নেই আমাদের, আমরা চেষ্টা করি পিওর ঠিক রাখতে, আমরা কখনোই চাই না খারাপ মাল দিয়ে দাম কমায় রাখতে, একবারে ডাইরেক্ট।
একটু দাম কমে পারে,
হ্যাঁ, এগুলো মাল এই যে ইন্ডিয়ান মাল যাচ্ছে এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা।
আমাদের নিজস্ব ইম্পোর্ট না?
হ্যাঁ, এগুলো এই যে এই মালগুলো দেখছেন এগুলো ইম্পোর্ট করা।
আরে ভাই, তাহলে তো আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, তারপরে যে ফ্রান্সের মালগুলো আছে আমাদের, এগুলো আমরা আনায় নি।
এই যে এগুলো আমাদের ইম্পোর্ট না, ফ্রান্সের গুলা
হ্যাঁ, এগুলো, হ্যাঁ ফ্রান্সের গুলো আমরা আনায় নি, ইম্পোর্টার দিয়ে আমরা আনায় নি।
আনে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, জি, তারপরে
আমি বাইরের মাল বিক্রি করি না ভাই, আমি যেগুলো বিক্রি করি আমি হয় নিজের মাল যেগুলো আনি আনি, আর বাদগুলো আমি আনায় আনি, যেগুলো আমার মোস্ট পপুলার কাস্টমার চায় এগুলো আমি আনায় আনি।
জি
আর এই যে এগুলো দেখতেছেন এগুলো সবই ইন্ডিয়ান, এখানে বহু সফট আছে, আপনি এগুলো যারা হোলসেল নাই নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
জি, কত করে?
এটা 6,000 টাকা কেজি, 6,000 টাকা কেজি।
6000 কেজি না?
তারপরে যদি কেউ যদি বেশি লাগে 2, 4, 5 কেজি, ওটা দেখবো না, সমস্যা নেই, একটু ছাড় দিয়ে দিব আপনার কাস্টমার।
দিবেন, আর একটু কমাই দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে পিস ফ্রুটি স্মেল, ফ্রুটি স্মেল, এটা হলো 6,000 টাকা কেজি, 6,000 টাকা কেজি।
6000 টাকা না?
এইটা আছে মাকসাল মদিনা, মাকসাল মদিনা খুবই মিষ্টি ঘ্রাণ এবং খুব ভালো ঘ্রাণ।
মাকসাল মদিনা। হুম হুম,
এইটা হলো গিয়ে আপনার 8,500 টাকা কেজি, 8,500 টাকা কেজি, জি।
8,500 না কেজি? আচ্ছা,
এরপর আছে কাশ্মীরি উদ, কাশ্মীরি উদ, এইটা কাশ্মীরি উদ ধরবো হলো আপনার 14,000 টাকা কেজি, একবার এক নাম্বারটা, হ্যাঁ একবার এক নাম্বারটা 1400 টাকা।
কাশ্মীরি কত করে ভাই? 14,000 না? 100 ml 1400 টাকা। হ্যাঁ,
এই যেটা আছে ব্লু লোভানি, এগুলাই যে একদম ইনটেক আসে ভাবে আসে।
হুম, ইনটেক না, এভাবেই আসে।
জি জি জি।
হুম হুম,
এটা ব্লু লোভানি, এইটা কেজি পরে আপনার 6,000 টাকা, 6,600 টাকা, জি জি জি।
6000, 100 ml 600 টাকা। আচ্ছা, জি ভাই, সব ধরনের আতর কালেকশনগুলো পাবেন, পারফিউম কালেকশনগুলো পাবেন।
এরপর আরো অনেক আইটেম আছে ভাই। জি
যারা আসলে এই ধরনের কালেকশনগুলো চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাইরা কি বানাই দেন?
হ্যাঁ, আমরা যে এরপরে যে কেউ যদি চায় যে একটা পারফিউম বানায় নিবে, উনি মন মতো করে বানায় নিবে, আসবে দেখবে, সমস্যা নেই, আমরা বানায় দিই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, বানাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ বলবে।
অ্যাড্রেসটা বলেন আসার জন্য।
আমাদের অ্যাড্রেস হলো, আমি অ্যাড্রেসের সুবিধাতে কার্ড দিয়ে দিচ্ছি, কার্ডটা দেখান তো, এই যে কার্ডটা নিয়ে নেন।
এই যে অ্যাড্রেসটা দেখছেন, এই অ্যাড্রেসে সরাসরি চলে আসবেন, স্ক্রিনশট দেবেন, নিয়ে চলে আসবেন।
হ্যাঁ, একেবারে এই নাম্বারে ফোন দিলেই হবে। জি
আচ্ছা ভাই, এগুলোতে কি আপনারা ভরে দেবেন না?
জি জি, এটা যে এটা স্প্রে বোতল, ফ্যান্সি বোতল এগুলো।
ফ্যান্সি বোতল না, স্প্রে?
জি জি জি, এগুলো লেটেস্ট বোতল, এই যে এগুলো আছে।
আচ্ছা, এভাবে আপনারা চাইলে নিতে পারেন।
তারপরে এই যে আমার বোতলগুলো, এগুলো ডিসপ্লে আছে, দেখেন আপনি, দেখিয়ে দেন।
ডিসপ্লে আছে, আপনাদের চয়েস মতো কাস্টমাইজ করে আপনারা পারফিউম বানাইয়া তারপরে নিতে পারবেন। তাই দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।